Hello viewer, Murad living আর্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। চলুন আজ আমরা এই চমৎকার হিজল বনসাই গাছটির সম্পর্কে একটু জানি। এটি আমার একটি চমৎকার আপরাইট ইনফর্মাল হিজলের বনসাই। আপনারা দেখছেন যে পাতাগুলা রঙিন বর্ণ ধারণ করেছে। এটি আসলে বসন্তের যে অপরূপ সাজে সজ্জিত হবে তারই প্রস্তুতি। দেখুন এখানে যে সারফেস রুটগুলা বনসাইয়ের আর এক সৌন্দর্যের প্রতীক, সেটি কত সেটি কি চমৎকারভাবে গঠন হয়েছে। আমি যদি থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল থেকেই এই সারফেস রুটগুলা দেখাই, দেখুন আপনারা চারিপাশেই একই রকম চমৎকারভাবে সারফেস রুটগুলা তৈরি হয়েছে। আসলে সারফেস রুটগুলা ধীরে ধীরে পর্যায়ক্রমে এই রূপে তৈরি করা হয়েছে, এটি শুধু শুধুই হয়ে যায় না। আপনারা খুব সহজে চাইলেই হিজল গাছের আপরাইট ইনফর্মাল বনসাই তৈরি করতে পারেন। হিজল গাছ একটু পানি পছন্দ করে, যেহেতু আমরা সবাই জানি এটি গ্রাম বাংলার জলাধারের, হাওরের, নদী পুকুর পাড়ে এই গাছগুলা জন্মে থাকে। এর ফুলগুলা অত্যন্ত চমৎকার, দেখতে খুবই মনোরম। যদিও এখন পর্যন্ত এই গাছটিতে আমি ফুল পাইনি, আশা করছি হয়তো খুব অল্প সময়ের মধ্যেই ফুল পেয়ে যাব। তো সেই ফুল পাওয়ার ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।